ইনশাল্লাহ হবে। শরীরে জোর আছে তো? ইনশাল্লাহ। চলেন মাঠে নামি, আমরা খেলতে নামি।
দীর্ঘ ২ মাসের নীরবতা ভেঙে আবারও রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলতে প্রস্তুত নারায়ণগঞ্জের কিং shamim osman. Sheikh Hasina সরকারের পতনের পর ভারতে আশ্রয় নেন তিনি। তবে এবার সেখানকার এক টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে জানান, শিগগিরই আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফিরবে, আর সেই ফেরাটা হবে ইতিহাসের সবচেয়ে বড় অংশ। আগামী কয়েকদিনের মধ্যেই ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বড় আন্দোলন শুরু করবে আওয়ামী লীগ। shamim osman বলেন, এতদিন খেলেছে সাধারণ শিক্ষার্থীরা, এবার দেশের জনগণ খেলবে আওয়ামী লীগের খেলা, আর সেই খেলায় আওয়ামী লীগই জয়ী হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। নৌকা মানেই শেখ হাসিনা। শেখ হাসিনার যারা পতন ঘটিয়েছে তারা এই বাংলার মাটিতে থাকতে পারবে না। খুব শীঘ্রই তাদের পতন ঘনিয়ে আসছে। shamim osman বলেন, শেখ হাসিনাকে ভালোবাসি, তাই শেখ হাসিনার জন্য নিজেকে সবসময় উজাড় করে দিতে প্রস্তুত আছি। তিনি বলেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি আওয়ামী লীগের এই দুঃসময়ে একদিন শেষ হয়ে যাবে। শেখ হাসিনা আবারও তার ক্ষমতার আসনে আরোহণ করবে। তবে হাসিনা আপার দুর্দিনে যারা আপাকে ছেড়ে চলে গিয়েছে তাদেরকে চিনে রাখা হবে। এছাড়াও যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে তাদেরকেও কঠিন শাস্তি দেওয়া হবে বলে বক্তব্য দিয়েছেন shamim osman.